ফের মাথাভাঙা শহরে এক বাড়িতে ঘটল চুরির ঘটনা। এমনকি চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে। সকালে বাড়ির লোকের নজরে আসে চুরির ঘটনাটি, তারপরই পুলিশে খবর দেওয়া হয়। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলেও জানা গিয়েছে। পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা কিশোর রায় জানান, গতকাল তিনি বাইরে গিয়েছিলেন। সকালে তার ভাই ফোন মারফত জানান বাড়িতে চুরি হয়েছে। তারপর তিনি বাড়িতে ছুটে এসে দেখেন বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে ঘরের জানালা ভেঙে প্রবেশ করে দুষ্কৃতীরা। তারপর তিনি দেখতে পান সোনার হার, আংটি সহ বিভিন্ন অলংকারের পাশাপাশি নগদ পঁচিশ হাজার টাকা চুরি হয়েছে। এ বিষয়ে থানায় অভিযোগ করা হয়েছে বলেও জানান। এদিকে পুলিশ সূত্রে খবর, বিষয়টির তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ।
ঘটনা হচ্ছে, আমি গেছিলাম ফালাকাটা, আমার শাশুড়ি অসুস্থ ছিল তার জন্যে। তা আজকে ভোরবেলা এই সোয়া চারটার সময় আমার ভাই ফোন করে আমাকে যে এরকম বাড়িতে চুরি হয়ে গেছে। তারপরে তো ওই থানাতে জানানো হয়, ওই আমাদের পাড়ার রবি বসুনিয়া উনি জানান। থানা থেকে পুলিশ আসে, পুলিশ প্রশাসন এসে দেখে গেছে।
কত?
টাকা ওই যে পঁচিশ হাজার টাকা ক্যাশ ছিল, আর ওই যে হার ছিল, চেন ছিল, আংটি ছিল সোনার। নাম কিশোর রায়, পাঁচ নম্বর ওয়ার্ড।
মিনিমাম আড়াই লাখ টাকার উপরে ছিল।
মনে হয় ওই দিক থেকে ঢুকছে এসে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
দামি ফোনের স্বপ্ন আপনার পূরণ করবে মোবাইল হাট। এখানে পেয়ে যাবেন সব ধরনের নতুন পুরনো মোবাইল এবং মোবাইলের যাবতীয় জিনিস খুচরো ও পাইকারি মূল্যে। প্রত্যেকটি প্রোডাক্টে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং সঙ্গে গিফট। তাই দেরি না করে ফোন কেনার আগে একবার ঘুরে যান আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা পাতলাখাওয়া বাজার, Pundibari, Coochbehar. Mobile number nine five nine three three six seven three eight zero.